একটা সময় ছিল আজ থেকে 3-4 বছর পিছনে, যখন আমরা ওল্ড পিক নিয়ে স্বপ্ন করতাম। আজ সেই স্বপ্নের জায়গাটাই নেই। কিন্তু দেখেন, হাজারো হৃদয়ে সেই ওল্ড পিকটা এখনো বেঁচে আছে। বিশ্বাস করেন রাসেল ভাই, যখন শুনলাম আমাদের ওল্ড পিকটা ব্যাক আসবে, এত এত পরিমাণ ভিডিও করলাম। প্রত্যেকটা ইউটিউবার বলেন, প্রত্যেকটা লাইভ স্ট্রিম বলেন, গেরিনার অফিসিয়াল যেসব সাইট আছে প্রত্যেকটা সাইটে একটা কমেন্টই করছি, #oldpeakback। আর যখন শুনলাম তারা এই বিষয়ে ওল্ড পিক নিয়ে কথাও বলছে যে ওল্ড পিক ব্যাক আসবে কি না, সেই আপডেটটা তোমাদেরকে আজকে জানাবো। সেই সাথে অনেক নিউ প্লেয়াররা ভিডিও বানাইতেছে যে নাকি তাদের নিউ পিকটাই বেস্ট। আবার অনেক নিউ প্লেয়াররা দেখলাম comment করতেছে যে নাকি তাদের নিউ পিকটাই ভালো। তো তোমাদেরকে কয়েকটা কথা বলতে চাই, যতটা তোমাদের নিউ পিকটাকে বরণ করে নেওয়া সহজ হয়েছে, ঠিক ততটাই আমাদের সহজ নয়, কারণ আমাদের একমাত্র ইমোশন সেই ওল্ড পিকটা। আর হ্যাঁ গাইস, আমাদের ওল্ড পিকটা ব্যাক কবে আসতেছে আজকের এই ভিডিওতে সবই জানতে পারবা। আর হ্যাঁ, এই ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কারণ এই ভিডিওতে পেতে যাচ্ছ তোমরা 3টা উইকলি গিভওয়ে। সেটা কিভাবে পাবা ভিডিওর যে কোনো মুহূর্তে বলে দেবো। তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সময়টা ছিল 2019 সাল থেকে 2020 সালের দিকের। ফ্রি ফায়ার প্রতিটি কোনায় ছিল একটা আলাদা গন্ধ। সে সময় ওল্ড পিকটা ছিল একটা ম্যাপ নয়, তা ছিল স্মৃতির অ্যালবাম, বন্ধুত্বের প্রতীক আর স্বপ্ন গড়ার মঞ্চ। হাজারো রাত না ঘুমিয়ে খেলেছি সেই পিকে, হেসেছি, কেঁদেছি, জিতেছি, হেরেছি। কিন্তু আজ একটু গভীরভাবে ভেবে দেখো, আজ সেসব শুধু স্মৃতি। আজকের বাস্তব জীবনের কথাগুলো তুলে ধরবো একটা ছেলের, যার হৃদয় শেষ আশ্রয় ছিল সেই ওল্ড পিকটা। ছেলেটার নাম ছিল রাহাত, বয়স 17 বছর, বাসা একটি শহরের এক কোনায়, স্বপ্ন ফ্রি ফায়ার স্পোর্টস প্লেয়ার হওয়ার পরিণতি। রাহাতের বাবা দিনমজুরের কাজ করে, সংসারের অভাব অনটনের মধ্যেও একদিন এক বন্ধু তাকে একটি পুরনো স্মার্টফোন উপহার দেয়। ফোনটা খুব শক্তিশালী না হলেও তাতে চলে ফ্রি ফায়ার, আর সেই ফোন দিয়েই তার গেমিং যাত্রা শুরু। রাত প্রথম যখন ওল্ড পিকে নামে তখন তার কিছুই বোঝা ছিল না। ধীরে ধীরে সেই জায়গাটাই হয়ে উঠল তার সবচাইতে প্রিয় ম্যাপ, অর্থাৎ ওল্ড পিক। এই ওল্ড পিকে আমি প্রথম হেডশট দিছি, এই বিল্ডিং এর পিছনে আমি প্রথম জোন কাভার করেছিলাম। এখানে আমাদের আরো একটা স্মৃতি আছে, আমি আর আমার মেহেদি ভাই একসাথে 14 কিল করেছিলাম। ওল্ড পিকের প্রতিটি ইঞ্চিতে মিশেছিল তার ভালোবাসা, প্রতিটি ইট যেন তার জীবনের এক একটা সিঁড়ি। আর সেই দিনটা চলে আসে যেই দিনটা রাহাতের বাস্তব জীবনের সবচাইতে বড় একটা ধাক্কা। কিন্তু দিন বদলায়, আপডেট আসে। একদিন রাহাত সকালে উঠে দেখে ওল্ড পিক আর নেই, নতুন ম্যাপ, নতুন জোন, নতুন গেম, সবকিছুর ভিড়ে হারিয়ে গেছে তার প্রিয় জোনটা। রাহাত এভাবে বলে, আমার তো শুধু একটা জায়গাটাই ছিল, আমি তো বুইয়া চাই নাই, আমি শুধু পুরনো পিকটা ফেরত চাইছিলাম। সে রাতের পর রাত কাঁদতে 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 মোবাইলের স্ক্রিনের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়ে। কতটা পরিমাণ একটা মানুষ ওল্ড পিকটাকে ভালোবাসলে এরকমটা করতে পারে। তার বন্ধু মেহেদি খেলা ছেড়ে দিয়েছে, অনেকেই পাবজি বা অন্য গেমে চলে গেছে, কিন্তু রাহাত তো অন্য গেমে যেতেই পারতেছিল না, কারণ তার একমাত্র ইমোশন ছিল এই ওল্ড পিকটা আর এই ফ্রি ফায়ার গেমটা। একদিন রাহাত একটা নিউজ দেখতে পারে। একদিন ফেসবুকে এক গ্রুপে সে দেখে ওল্ড পিকটা ব্যাক আনতে চাইলে সবাই মিলে কমপ্লেন করতে হবে। আবারও কেমন জানি নতুন আলো জেগে ওঠে রাহাতের চোখে। সে নিজে স্ট্যাটাস দেয়, ওল্ড পিক শুধু একটা জোন না, সেটা আমাদের জীবনের অংশ। যারা ফ্রি ফায়ার গেমটাকে পরিবারের মতো মনে করো, তোমরা পোস্ট করো, শেয়ার করো, ভিডিও বানাও, গেরিনাকে ট্যাগ করো, হয়তো একদিন গেরিনা শুনবে। রাতের ভিডিওটা ভাইরাল হয়, হাজার হাজার মানুষ বলে ওঠে ব্রিং ব্যাক ওল্ড পিক। এমনকি কিছু ইউটিউবার সেই আন্দোলনে অংশ নেয়। সোশ্যাল মিডিয়া ট্রেন্ড শুরু হয়, গেরিনা বাংলাদেশ ইন্ডিয়া পেজে মেসেজ বন্যা। আর তারা এত পরিমাণ আন্দোলন করার পর তাদের একটা রেজাল্ট চলে আসে। একদিন সকালে রাহাতের ফোনে একটা নোটিফিকেশন আসে, dear service, old peak is returns as limited time event next season. Rahat অবিশ্বাস করে চোখ বড় বড় করে স্ক্রিনের দিকে তাকিয়ে আছে। সে চিৎকার করে তার বাবাকে ডাকে, আব্বু আমার পিক ফিরে এসেছে। সেদিন রাহাত আবার ফোনটা হাতে নিয়ে লগ ইন করে ঢুকে সেই পুরনো স্মৃতি ভাঙ্গা ওল্ড পিকে। রাতে এমন একটা কথা বলেছিল যে গেম মানে শুধু খেলা না, গেম মানে স্মৃতি, স্বপ্ন আর একটা টুকরো ভালোবাসা। ওল্ড পিক ফিরে আসুক, এটা শুধু চাওয়া না, এটা হাজারো গেমারদের হৃদয়ের ডাক। আর হ্যাঁ গাইস, রায়হানের কাহিনীটা এরকম ছিল যা মানে বাস্তব জীবনের অনেকটা সঙ্গে মিলে যায়। তো এভাবেই একদিন আমাদের ওল্ড পিকটা ব্যাক চলে আসবে। আর বিষয়টা হচ্ছে ওল্ড পিক ব্যাক আসবে কিনা সেটা তোমাদেরকে এখন জানাই। দেখো গাইস, ওল্ড পিকের বিষয়টা আমি দুইজন বিবিএস প্লেয়ারের সাথে কথা বলছি, তারা এরকমটা বলছে যে দেখো জাহিদ, এটা তো চাইলে আর আমরা আনতে পারি না, এটা অডিয়েন্সের উপর নির্ভর করে। তোমরা সবাই ওল্ড পিক যেহেতু চাও সেটা নিয়ে গেরিনা যারা বাংলাদেশ মনিটরের কাজ করে তাদের সাথে কথা বলছে, তারা গেরিনার সাথে মিটিং ডাকছে। তো এটার বিষয় হচ্ছে যে ওল্ড পিকটা ব্যাক আসবে কি না এখনও তারা শিওর দিতে পারে নাই, বা গেরিনা যারা এই যে বাংলাদেশে মনিটর আছে তারা কথা বলতেছে গেরিনার সাথে, দেখা যাক যদি ওল্ড পিক ব্যাক আসে তাহলে গাইস এটা শিওর থাও যে বাংলাদেশ সার্ভারটা আলাদাভাবে দিবে। তো অন্য অন্য সার্ভারে মনে হয় না ওল্ড পিকটা ব্যাক আসবে। যদি ওল্ড পিক ব্যাক আসে তাহলে আমাদের বাংলাদেশ সার্ভারেই শুধু আসবে। আর ওল্ড পিক ব্যাক আসা নিয়ে আরও একটা যেটা বলছে যে দেখো ওল্ড পিকের বিষয়টা এখন যেহেতু গেরিনার কাছে কথা বলছে, তো তোমরা একটা কাজ করতে পারো। তোমরা বলতে বোঝাইছে আমরা যারা ছোটখাটো কন্টেন্ট ক্রিয়েটর আছো সবাই ভিডিও বানাও, আর তোমাদের জন্য গেরিনার যেসব সাইট আছে গেরিনার অফিসিয়াল পেজে মেসেজ করো। তুমি শুধু একটা কমেন্টই করবা #oldpeakback, ফেসবুকে উড়াধুরা পোস্ট দাও, সবার অনুভূতি কথা শেয়ার করো। আর হ্যাঁ, ফ্রি ফায়ার বাংলাদেশ কমিউনিটিতে ক্যাম্পাইন চালাও, আমি মনে করি এভাবে তোমরা video plus hashtag old peak back প্রত্যেকটা গেমের অফিসিয়াল যেসব সাইট আছে, প্রত্যেকে যারা ফেসবুক পেজ, যাদের ফেসবুক আছে, এভাবেই তোমরা আস্তে আস্তে পোস্ট দিয়ে যাও। আশা করি যে OB40 15 আপডেটে অনলি বাংলাদেশ সার্ভারে আমাদের ওল্ড পিকটা ব্যাক চলে আসবে। এভাবেই তোমরা ওল্ড পিকটা চাইলে ফিরিয়ে আনতে পারো তোমরাই। এটা গেরিনা যারা সাইড আছে বা গেরিনা পার্টনার প্রোগ্রামে যারা লোক আছে, বিবিএস প্লেয়ার আছে, তারা কিছু করতে পারবে না, কারণ এসব নির্ভর করে আমাদের উপর, মানে অডিয়েন্স কি চায়। তো তোমরা ওল্ড পিক চাও, সবার ভিডিওতে comment করতে হবে হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাক। তাহলে যে ইউটিউবাররা কথা বলে, তোমরা যদি ইউটিউবারের পাশে থাকো, যেরকম ধরো যে এই যে একটা ওল্ড পিক নিয়ে ভিডিও বানাইছি, এই ভিডিওটা বানাইছি কাদের জন্য? শুধুমাত্র তোমাদের জন্য, যেন তোমরা ওল্ড পিকটা ব্যাক পাও সেজন্যই। আর এগুলো মেন ভিডিও কারণ হচ্ছে আমাদের ওল্ড পিকটাই ব্যাক চাই, আমাদের একমাত্র ইমোশন ওল্ড পিক। OB50 15 আপডেটে যেমনে পারি অনলি বাংলাদেশ সার্ভার হলেও আমাদের ওল্ড পিকটা ব্যাক দেওয়া হোক, এটা সবারই চাওয়া। আর হ্যাঁ গাইস, এভাবেই comment করো হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাক, সবার ভিডিওতে comment করো। আর গিভওয়ের বিষয়টা যারা ফুল ভিডিও দেখছো তাদের জন্য অবশ্যই তারা জানো যে এই ভিডিওটা কি করবা, 15 জনকে শেয়ার করবা, যারা শেয়ার করবা তারাই শুধু পাবা। 15 জনকে শেয়ার করে তোমার গেমের ইউআইডিটা comment করো, এইখান থেকে আমি 3 জনকে একটা করে উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে? আর হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, প্রতিনিয়ত ভিডিও দেখতে হবে, অবশ্যই প্রতিটা ভিডিও থেকে এখন গিভওয়ে করব। এই গিভওয়েটা জিতবা কিভাবে আবারও বলি, এই ভিডিওটা 15 জনকে শেয়ার করে তোমার গেমের ইউআইডি comment করো, তোমাদের এখান থেকে 3 জনকে আমি একটা করে উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে?